East Bengal শিবিরে খুশির খবর, পুত্র সন্তানের পিতা হলেন ইস্টবেঙ্গলের মিডফিল্ড জেনারেল এই মুহূর্তে যিনি, সেই রশিদ বাসিম। এই কারণে তিনি দেশে গিয়েছিলেন। ইস্টবেঙ্গল দলে অনুশীলনে তাকে দেখতে না পাওয়ায় অনেকেই কিন্তু চিন্তায় পড়ে গেছিলেন যে রশিদের কি হলো। কিন্তু তিনি এই সময়টা পরিবারের সাথে সময় কাটাতে চেয়েছিলেন, পরিবারের পাশে থাকার জন্যে তিনি গিয়েছিলেন দেশে। এবং আজই কিন্তু একটু আগে এই সুখবরটি এসেছে যে রশিদের পুত্র সন্তান হয়েছে। তো রশিদ কিন্তু তার বাবার নাম অনুসারে সদ্যজাত পুত্র সন্তানের নাম রাখলেন বাসিম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে রশিদের জন্য রইল কিন্তু অনেক শুভেচ্ছা। যা শোনা যাচ্ছে তা হচ্ছে আগামী 8ই ফেব্রুয়ারি কিন্তু কলকাতাতে আসতে পারেন এবং ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিতে পারেন রশিদ। তো রশিদের পুত্র সন্তান হওয়ার জন্যে অনেক অনেক শুভেচ্ছা রইল।